এই সচিবের বাসা এটা, এই বাসা থেকেই টাকা উদ্ধার হয়েছে। হাজার হাজার উৎসুক জনতা। এই বাড়িটি আসলে সচিব তার আর বলা যায় মনোরঞ্জন এবং তার ভোল্ট হিসাবে, মানে রিজার্ভ টাকা রাখার জন্য আসলে বাসা বাসাটি ব্যবহার করতে বলে মনে হয়েছে, কারণ এখানে তিনি থাকতেন না। মোহাম্মদপুরের বাবর রোডের এই বাড়িটি উনত্রিশ বাই দুই নাম্বার বাড়ি। হ্যাঁ, এই বাড়িতে তিনি আসলে বোঝা যায় মনোরঞ্জন অথবা টাকা রাখার জন্য বাড়িটি ব্যবহার করতেন। সেনাবাহিনী প্রথমে এটি সিটিসি আসে, পরবর্তীতে হয়তো বা দুদক আসে যতদূর জানতে পেরেছি। পরবর্তীতে সেনাবাহিনী এসে এই টাকাগুলো উদ্ধার করেছে। আনসারও আছে। অসংখ্য অসংখ্য মানুষ আসলে এখানে অবস্থান করছে। অসংখ্য মানুষ আসলে অবস্থান করছে, উৎসুক জনতা। বাড়িটি মোটামুটি বেশ লাক্সারিয়াস বলা যায়, এই আর কি।